আগামী 4 জুন লোকসভা নির্বাচনের ভোট গণনা। আর এই গণনাকে সামনে রেখে ভোট গ্রহণ প্রক্রিয়া শেষ হওয়া কেন্দ্রগুলিতে শুরু হয়ে গেছে জোরদার প্রস্তুতি। রাজ্যের দুটি আসনে গণনা হবে বেশ কয়েকটি কেন্দ্রে। তাই গণনা কেন্দ্রগুলি এবার সরজমিনে পরিদর্শন করছেন রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক। এবার তিনি পরিদর্শন করলেন আমবাসা চান্দ্রাইপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়স্থিত স্ট্রং রুম। ধলাই জেলা সফরে আসলেন মুখ্য নির্বাচন আধিকারিক পুনিত আগরওয়াল। শুক্রবার আমবাসা চান্দ্রাইপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়স্থিত স্ট্রং রুম পরিদর্শন করেন তিনি। পাশাপাশি কাউন্টিং হল পরিদর্শন করেন। পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের মূল কাউন্টিং সেন্টার হচ্ছে চান্দ্রাইপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে থাকা কাউন্টিং সেন্টারটি। এখান থেকে চূড়ান্ত ঘোষণা দেবেন রিটার্নিং অফিসার। স্ট্রং রুম সহ কাউন্টিং সেন্টারের যাবতীয় বিষয় খতিয়ে দেখেন মুখ্য নির্বাচন আধিকারিক। মুখ্য নির্বাচনী আধিকারিকের সফরসঙ্গী ছিলেন পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের রিটার্নিং অফিসার সাজু ওয়াহিদে, জেলার পুলিশ প্রধান অবিনাশ রায় সহ নির্বাচনের কাজে যুক্ত উচ্চপদস্থ আধিকারিকরা। সফর শেষে জেলা শাসক তথা পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের রিটার্নিং অফিসারের কার্যালয়ের ডিফারেন্স হলে একটি গুরুত্বপূর্ণ বৈঠক করেন মুখ্য নির্বাচন আধিকারিক। সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্য নির্বাচন আধিকারিক পুনিত আগরওয়াল বলেন, আগামী 4 জুন গণনা। এই গণনাকে কেন্দ্র করে কি কি প্রস্তুতি রয়েছে সেগুলি দেখেছেন এবং কি কি করা প্রয়োজন সেই বিষয়গুলি নিয়ে কথা হয়েছে।
जून को काउंटिंग होगा तो 2 त्रिपुरा ईस्ट का RO यहाँ पे पोस्टल बैलेट की काउंटिंग होगी और 747 अम्बासा असेंबली सेगमेंट उसकी काउंटिंग होगी। तो उसके काउंटिंग सेंटर्स की क्या प्रिपरेशन है वो हम देखने आए थे। साथ ही साथ जो स्ट्रांग रूम है उसमें भी किस टाइप से गार्डिंग हो रही है CAPF की तरफ से। तो ओवरऑल अरेंजमेंट्स सब सही हैं और जो बाकी समय बचा है उसमें हमें किस टाइप से प्रॉपर अरेंजमेंट्स करने हैं उसके बारे में हम लोग डिस्कशन किया। और उसमें आपका अपार्ट फ्रॉम जो वायर मेश वगैरह बनेगा वो तो है ही, इसके अलावा आपका यहाँ पे अनइंटरप्टेड पावर सप्लाई इंश्योर की जा रही है। इसके अलावा आपका फायर एक्सटिंग्विशिंग अरेंजमेंट्स रहेगा और इंटरनेट वगैरह की फैसिलिटी रहेगी ताकि डेटा इमीडिएट रियल टाइम basis पे आपका मीडिया तक, सभी पब्लिक तक जाए। मीडिया सेंटर रहेगा, ऑब्जर्वर्स जो आएंगे, काउंटिंग ऑब्जर्वर्स जो पूरी प्रोसेस को ऑब्जर्व करेंगे, उनके लिए क्या अरेंजमेंट्स किए जा रहे हैं वो सब हम लोगों ने।
Bureau report, search India TNN.